আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। সোলার বিষয়ে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব যে আপনারা সোলার প্যানেল সেটআপের ক্ষেত্রে ব্যাটারির সাথে কত ওয়াটের প্যানেল ব্যবহার করবেন। তো অনেকেই এটা রিকোয়েস্ট করেছিলেন ভিডিওটি করার জন্য, তো আমি সেটা আজকে ভুক্তভোগী, আমি প্র্যাকটিক্যালি আপনাদেরকে সব কিছু ডিটেলস দেখাবো। তো প্রথমে আসি, গত 2 দিন যাবৎ যে বাংলাদেশের প্রেক্ষাপট, তাতে দুইটা দিন যাবৎ খুবই ভারী বৃষ্টি ছিল, রোদ ওঠেনি। তো গত 2 দিনে আমি ব্যাটারিটি একদমই ডিসচার্জ করে ফেলছি, অর্থাৎ ব্যাটারি থেকে আমি 70% চার্জ অলরেডি নষ্ট করে ফেলছি ফ্যান চালিয়ে। তো এখন যে অবস্থা দেখতেছি, আজকে তো সারাদিন ভালো রোদ গিয়েছে, এম্পিয়ারও ভালো ছিল, ধরতে গেলে 60 ওয়াটের প্যানেল থেকে 2.5 থেকে 3-এর মধ্যে আর কি এম্পিয়ার ছিল। তো যত ভালো প্যানেলই হোক, 3 এম্পিয়ার বেশি 60 ওয়াট প্যানেল থেকে আশা করা যায় না। তো দেখেন এখন কি অবস্থা। তো এখন বাজে বিকাল 4টা বাজে। তো এই সময়ে আমরা এম্পিয়ার পাচ্ছি 2.29, অর্থাৎ এর আশেপাশে আর কি। আর ব্যাটারি ভোল্টেজ হচ্ছে 13.1 ভোল্ট। আমরা জানি এগুলো ব্যাটারি 13.7 ভোল্ট হলে চার্জ হয়ে যায়, বা 14.4 ওঠে, আমি দেখছি 14.4 ওঠে। তো আজকে যে একটা অবস্থা দেখলাম যে 2 দিন ব্যাটারি চার্জ একদম ডিসচার্জ করার পর ব্যাটারি চার্জ তুলতেই কষ্ট হয়ে যাচ্ছে একদিনে। তো আপনারা কখনোই এই ব্যাটারি যত এম্পিয়ার হবে তার দ্বিগুণ পরিমাণ এই প্যানেল ব্যবহার করবেন না। আপনারা সবসময় চেষ্টা করবেন 3 গুণ পরিমাণ প্যানেল ব্যবহার করার জন্য। তো আমি নিজেই তার ভুক্তভোগী, দেখেন 30 এম্পিয়ার ব্যাটারি ব্যবহার করতেছি, সাথে 60 ওয়াটের প্যানেল। তো 2 দিন ডিসচার্জ করার পরে আজকে একদিনে চার্জ তুলতে পারলো না, তো দেখা যায় যে 70% তুলতে পারছে, আর বাকি 30% একটা গ্যাপ থেকে যায়। তো ব্যাটারি যদি আমরা 3 এম্পিয়ার হারে ওটা চার্জ করি, 30 এম্পিয়ারের ব্যাটারি, তবেও দেখা যায় 10 ঘন্টা লেগে যায় ফুল চার্জ করতে। তো আমি যদি সকাল 7টা বা 8টা থেকে যদি আমি হিসাব করি, রোদ উঠে 4টা থেকে যদি হিসাব করি আমি যে 8টা থেকে ভালো রকমের এম্পিয়ার পেয়েছে, তো 8টা থেকে 4টা পর্যন্ত যদি হিসাব করি 8 ঘন্টা। তো আরও যে 2 ঘন্টার গ্যাপ আছে, এই 2 ঘন্টার গ্যাপ কেমনে ফিল আপ হবে বলেন? এখন তো আস্তে আস্তে এম্পিয়ার কমে যাবে। 4টার মধ্যে আমরা জানি প্যানেলগুলো মোটামুটি এম্পিয়ার ভালো রকম এম্পিয়ার থাকলে পরে কমতে থাকে। তো আরও যে 2 ঘন্টার গ্যাপ আছে, 2 ঘন্টার গ্যাপ কীভাবে ফিল আপ হবে? আর তো আকাশে তো হালকা মেঘ থাকলে কথাই নাই, এম্পিয়ার আরও ড্রপ করে। তো আপনাদেরকে আমি বলবো যে আপনারা সব সময় যত এম্পিয়ারের ব্যাটারি হবে তার 3 গুণ পরিমাণ প্যানেল ব্যবহার করবেন। তো আমি এখানে আরও 100 ওয়াটের প্যানেল লাগাবো, আপনাদের সেই ভিডিওটা দেখাবো 100 ওয়াট প্যানেল লাগানোর পর কী অবস্থা হয়। তো সাপোজ ধরেন আপনার 40 এম্পিয়ার ব্যাটারি, আপনি সেখানে 120 ওয়াটের প্যানেল ব্যবহার করতে পারবেন বা 150 ওয়াট প্যানেল ব্যবহার করলে কোনো অসুবিধা নেই। তো আপনারা চেষ্টা করবেন যে অ্যাটলিস্ট তিন গুণ পরিমাণ প্যানেল ব্যবহার করতে। তার বেশি লাগাতে পারেন, সেটা আপনার নিজ একটু বেশি খরচ পড়বে, লাগানো একটু ভালো, হালকা একটু বেশি লাগাতে পারেন, কাছাকাছি যেতে পারেন। 120 ওয়াট আর 150 ওয়াটের মধ্যে খুব একটা ডিফারেন্স না, তো 150 ওয়াটই নিতে পারেন। তো আমার মতো যারা 30 এম্পিয়ার ব্যাটারি লাগাবেন তারা চাইলে তার 3 গুণ পরিমাণ অর্থাৎ 90 ওয়াট প্যানেল লাগাবেন। তো 90 ওয়াট হয়তো প্যানেল পাওয়া যায় না, তার কাছাকাছি 100 ওয়াট প্যানেল অ্যাভেলেবল মার্কেটে, তো 100 ওয়াট প্যানেল লাগাতে পারেন। তো আমার 60 ওয়াট প্যানেল থাকা সত্ত্বেও আমি এখানে আরও 100 ওয়াট প্যানেল লাগাবো। তো তার একটি ভিডিও আপনাদেরকে আমি শেয়ার করব। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা পাশে থাকবেন। আর যদি আপনাদের কোনো ইনফরমেশন জানার প্রয়োজন পড়ে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি সোলার বিষয়ে আরও কিছু তথ্য পেতে চান তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।